বেলা রে?
ঘরের মধ্যে কেমন যেন একটা গন্ধ, কেমন যেন নেশা ধরে, জিম ধরে যায়। শোনো, আমি বরং তোমাকে এখানে পান্ত ভাত বেড়ে দেই, তুমি খেতে বসো।
হ্যাঁ, দে দে দে।
এই নাও।
হ্যাঁ জবেদা, আমিও গন্ধটা পাচ্ছি, চেনা গন্ধ। আরে মেয়ে মানুষেও গন্ধ চিনবি না? সাপের সঙ্গে মিলবার সময় হলে সাপিনী এই গন্ধ ছড়ায়।
সাপের গন্ধ চিনে আমার দরকার নেই, ও সাপেরাই চিনুক।
এ নির্ঘাত, এ নির্ঘাত আমার বিবির গন্ধ। ওর শরীরে তো এখন ভরা জৈবন এসেছে।
জৈবন।
এই শোন, এ সময় তোদের ঘরে রাখতে নাই, ভাবে বিবিকে এখনই বরং মাঠে ছেড়ে দিয়ে আসি। আমি বরং যাই।
আগে খেয়ে নাও দেখিনি
না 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 না, আমি যাই, আমি যাই।
মিয়া।
আরে না, আমি যাই।
কি হলো মিয়া, এমন ঘুম মেরে বসে আছো কেন?
ভালো লাগছে না রে জবেদা, মনটা বড় খারাপ হয়ে রয়েছে।
কেন, তোমার ওই নতুন বিবির জন্য? হ্যাঁ, ছাড়ো বিবির কথা, আপদ বিদেয় হয়েছে। মিয়া, আমারে বুঝি তোমার আর ভালো লাগে না? হ্যাঁ, আমি বুড়ি হয়ে গেছি তাই না?
কি যে বলিস জবেদা, তোর জোরেই তো বেঁচে রয়েছি রে। তুই আমার জানের চেয়েও বেশি।
এসব তোমার মিশা কথা।
আরে না না, আরে আরে ওই তো দেখ দেখ জবেদা, দেখ।
কি?
আরে আমার বিবি এসেছে আমার কাছে ফিরে।
কই?
ওই যে নালার মধ্যে থেকে মুখ তুলে দাঁড়িয়েছে।
আসুক বিবি, আমাকে আদর করো মিয়া, আদর করো।
দেখ দেখ দেখ। ছাড় ছাড় ছাড়, দাঁড়া দাঁড়া, আগে ওকে বরং আমি ধরে নিয়ে আসি।
না না, আমাকে ছেড়ে তুমি নড়বে না মিয়া।
ছাড়।
আবার আবার আমার সুখ শান্তি করতে এসেছে। ও আমার শত্রু, ওকে আজ নিকেশ করবোই আমি।
হাত থেকে ইটটা ফেলে দে জবেদা, হাত থেকে ইটটা ফেলে দে জবেদা।
আমাকে আমি ওকে মারবই।
ইট মারিস না, ও এমনি চলে যাবে জবেদা। ইট মারিস না, ইট মারিস না জবেদা, ইট মারিস না।
সবল তোমার বিবি আমাকে চুবলেছে,
বারবার বললাম ইট মারিস না, ইট মারিস না।
পা জ্বলে যাচ্ছে, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে।
জবেদা, জবেদা, জবেদা,
দেখো দেখো, ওই শয়তান ওখানে দাঁড়িয়ে রয়েছে। মারো মারো মিয়া, নস্তারটাকে মারো।
ওকে পরে মারবো, আগে তোকে বাঁচাই জবেদা, আগে তোকে বাঁচাই, আগে তোকে বাঁচাই জবেদা।
তোমার সত্য।
তারপর তারপর কি হলো খালেক চাচা? জবেদা বাঁচলো?
হ্যাঁ, না, খোড়া শেখের হাজার চেষ্টা সত্ত্বেও জবেদা বাঁচল না। কবর দেবার আগে পর্যন্ত জবেদার মাথাটারে কোলে নিয়ে বড় বড় লাল চোখ মেলে পাথরের মতো বসে রইল খোড়া শেখ।
তাহলে সাপটাকে নিশ্চয়ই মেরেছিল সে।
না, শেষ পর্যন্ত সাপটারে মানেনি সে, বরং বরং তাকে নিজে হাতে করে ওই ওই মাঠে ছেড়ে দিয়ে এসেছিল আবার। যে মাঠটা আজ জঙ্গল হয়ে গেছে, সাপের আখড়া। এখন তো শুধু উদয় নাগেরই সরাসরি, সব ওই সাপেরই কারণ, ওই সাপেরই।
আর আর খোড়া শেখের কি হলো খালেক চাচা?
খোড়া শেখ ঘর ছেড়ে বিভাগী হয়ে গেল। আর কেউ তার এ তল্লাটে দেখেনি কোনোদিন।
কিন্তু খোড়া শেখ সাপটাকে হাতে পেয়েও ছেড়ে দিল, মারলো না?
না, মারল না। তবে তবে শুনেছি সে বলেছিল।
ওর আর দোষ কি? মেয়ে জাতির স্বভাবই তো তাই। জবেদাও তোকে সহ্য করতে পারতো না, ওকে সহ্য করতে পারতো না।
অনেক অনেক ধন্যবাদ।
অপূর্ব, খুব সুন্দর অভিনয় এবং নাটক নারী ও রাগিনী, অমর রায়ের লেখা, অনুশ্রুতি নাট্য সংস্থার পরিবেশনা। এই একই সঙ্গে অনুশ্রুতির ডিরেক্টর পরিচালিকা অনুরাধা বিশ্বাস মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করা হবে।